রোজা রাখে কিন্তু নামাজ পড়েনা, তবুও তার রোজা হবে। আবার কেউ যদি নামাজ পড়ে কিন্তু রোজা রাখে না, তবুও তার নামাজ হবে। তো সম্মানিত দিনী মুসলমান ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব রোজা রেখে নামাজ না পড়লে রোজা হবে কি না। আমাদেরকে বুঝতে হবে রোজা একটি আলাদা ফরজ এবং নামাজ একটি আলাদা ফরজ। রোজা সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাকে তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। এবং নামাজ আরেকটি ফরজ, রোজার থেকেও বেশি গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে নামাজ। কারণ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আউয়ালুমা ইউহাসাবু বিহিল আবুদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। সুতরাং যদি কেউ রোজা রাখে কিন্তু নামাজ পড়েনা, তবুও তার রোজা হবে। আবার কেউ যদি নামাজ পড়ে কিন্তু রোজা রাখে না, তবুও তার নামাজ হবে। কিন্তু নামাজ না পড়ার কারণে কিয়ামতের দিন তাকে জবাব দিতে হবে। রোজা না পড়ার রাখার কারণে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে তার জবাব দিতে হবে। ইসলামী শরীয়তের বিধান হলো এক ফরজের কারণে আরেক ফরজ বাতিল হয়ে যায় না। তবে যে ব্যক্তি কষ্ট করে রোজা রাখবে সে কখনো নামাজ ছেড়ে দিবে না। আবার যে ব্যক্তি নামাজি সে কখনো রোজা ছেড়ে দিবে না। পবিত্র মাহে রমজান মাস আমাদের জন্য অত্যন্ত একটি সুবর্ণ সুযোগের মাস। এই মাসে আমরা ইবাদত বন্দিগি করে আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কার লাভ করতে পারি। আমরা ফরজ ইবাদত তো দূরের কথা, এই মাসে একটি নফল ইবাদতও যেন আমাদের কাছ থেকে না ছুটে। কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, জিকির আজকার, তাহাজ্জুদ, কোনো ইবাদতও যেন আমাদের কাছ থেকে না ছুটে এবং সমস্ত ফাহেসা কাজ থেকে আমরা বিরত থাকব। গালিগালাজ, হিংসা, ফাহেসা কথাবার্তা, হ্যাঁ, মানুষের সাথে খারাপ ব্যবহার, এ সমস্ত জিনিস থেকে আমরা বিরত থাকব এবং সঠিকভাবে ইবাদত বন্দি করে আমরা রমজানের পবিত্রতা রক্ষা করব। আল্লাহ তাআলার কাছ থেকে আমরা পুরস্কার প্রাপ্ত হব। সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।